আজ আমরা বাইবেল থেকে জানব প্রভু যীশুর 12 জন শিষ্যের মধ্যে একজন শিষ্যই প্রভু যীশুকে শত্রুদের হাতে ধরিয়ে দিয়েছিল এবং প্রভু যীশুর সেই শিষ্য যে শত্রুদের হাতে প্রভু যীশুকে ধরিয়ে দিয়েছিল তার মৃত্যু কিভাবে হয়েছিল সেটা আজকে আমরা জানব। মথি 27 অধ্যায় 3 থেকে 5 পদ। যীশুকে শত্রুদের হাতে যে ধরিয়ে দিয়েছিল সেই ইহুদা যখন দেখল যীশুকে দোষী সাব্যস্ত করা হয়েছে, তখন তার মনে খুব ক্ষোভ হলো। সে তখন যাজকদের ও সমাজপতিদের কাছে গিয়ে সেই 30টা রূপোর টাকা ফিরিয়ে দিয়ে বলল, প্রভু যীশুর যে শিষ্য প্রভু যীশুকে শত্রুদের হাতে ধরিয়ে দিয়েছিল সেই শিষ্য যাজকদের ও সমাজপতিদের সেই 30টা রূপোর টাকা ফিরিয়ে দিয়ে বলল, এই সেই 30টা রূপোর টাকা কি বা কোন টাকা ফিরিয়ে দিল যাজকদের ও সমাজপতিদের? এখানে ফিরিয়ে দেওয়া শব্দটা থেকে আমরা একটা জিনিস বুঝতে পারি যে আমরা যখন কারো কাছ থেকে কোনো কিছু নিই এবং সেটা যখন তাকেই আবার দিয়ে দিই, তখন কিন্তু আমরা সেই জিনিসটা বা সেই যে কিছু হোক সেটা ফিরিয়ে দেওয়া শব্দটা ব্যবহার হয়। তার মানে ইহুদা যাজক ও সমাজপতিদের কাছ থেকেই এই 30টা রূপোর টাকা নিয়েছিল। হ্যাঁ, একদমই তাই। ইহুদা যখন মহাযাজক ও সমাজপতিদের বলেছিল যে আমি যিশুকে ধরিয়ে দেব আপনাদের হাতে, তার বিনিময়ে আমাকে কি দেবে, তার বিনিময়ে আমি কি পাবো, তখন কিন্তু যাজক ও সমাজপতিরা সেই 30টা রূপোর টাকা ইহুদাকে দিয়েছিল এবং সেই 30টা রূপোর টাকার বিনিময়েই ইহুদা কিন্তু প্রভু যিশুকে শত্রুদের হাতে ধরিয়ে দিয়েছিল এবং নিজেই নিজের প্রতি রাগ হলো। তখন গিয়ে যাজকদের ও সমাজপতিদের সেই 30টা রূপোর টাকা ফিরিয়ে দিল এবং ফিরিয়ে দেওয়ার পর বলল যে
একজন নিরপরাধ লোককে হত্যা করার জন্য আপনাদের হাতে তুলে দিয়ে তার প্রতি আমি বিশ্বাসঘাতকতা করেছি, আমি মহাপাপ করেছি।
ইহুদি নেতারা বলল, তাতে আমাদের কি, তুমি বোঝোগে যাও। যেহেতু ইহুদা প্রভু যিশুর একজন শিষ্য ছিলেন, সেই জন্য যিহুদা জানেন যে প্রভু যিশু নির্দোষ ছিলেন, প্রভু যিশু নিরপরাধ ছিলেন, কারণ প্রভু যিশুর সঙ্গে সারাক্ষণ কিন্তু ইহুদা থাকতেন। তাই তিনি স্বীকার করলেন যে একজন নিরপরাধ, যার কোনো দোষই ছিল না, যার কোনো অপরাধই ছিল না, যিনি ছিলেন পবিত্র এবং নির্দোষ, সেই পবিত্র নির্দোষ মানুষকে আপনাদের হাতে হত্যা করার জন্য তুলে দিয়ে আমি তার সাথে বিশ্বাসঘাতকতা করেছি এবং আমি মহাপাপ করেছি। এবং ইহুদি নেতারা এই সত্যি কথাটা শোনার পর যখন বললেন যে তাতে আমাদের কি, তুমি বোঝোগে যাও, তখন যিহুদা সেই টাকা মন্দিরের মধ্যে ছুঁড়ে ফেলে দিল পরে বাইরে গিয়ে গলায় দড়ি দিয়ে মরল। এখান থেকে কিন্তু আমরা দুটো শিক্ষা পাই, বা আমরা এখান থেকে দুটো শিক্ষা নিতে পারি। এক হলো, সমাজের মানুষ শুধু নিজের স্বার্থে চলে, সমাজের মানুষ শুধু নিজের স্বার্থ পূরণ করার জন্যই লেগে থাকে। তাতে কে সত্যি বলল, কে মিথ্যে বলল, কার ক্ষতি হলো, কার খারাপ লাগলো, কে আঘাত পেল, কিচ্ছু যায় আসে না। নিজের স্বার্থ মিটলেই হলো, নিজের স্বার্থ পূরণ হলেই হলো। এখানেই দেখুন না, যখন যিহুদা বলল যে আমি একজন নিরপরাধ লোককে আপনাদের হাতে তুলে দিয়ে আমি মহাপাপ করেছি, আমি তার প্রতি বিশ্বাসঘাতকতা করেছি, তখন ইহুদি নেতারা বলল যে তাতে আমাদের কি আসে যায়, তুমি বোঝো সেটা, নিরপরাধ মানুষকে ধরিয়ে দিয়েছো না কাকে ধরিয়েছো, আমার কি যায় আসে, তাতে তুমি মহাপাপ করেছো না তুমি কষ্ট পাচ্ছ, ব্যথা পাচ্ছ, কিচ্ছু যায় আসে না। আর দুই নম্বর শিক্ষাটা হলো, যিহুদা যখন নিজের ভুল বুঝতে পারলো, যখন সে বুঝতে পারলো যে আমি একজন নিরপরাধ লোককে হত্যা করার জন্য কিছু টাকার জন্য আমি ধরিয়ে দিয়েছি এবং ধরিয়ে দিয়ে তার প্রতি আমি বিশ্বাসঘাতকতা করেছি, কারণ প্রভু যীশু তাকে বিশ্বাস করতো, তাই তো তাকে শিষ্য বানিয়েছিল। আর যখন যিহুদা তার নিজের ভুল বুঝতে পারলো, তার নিজের মধ্যে একটা অপরাধ বোধ কাজ করলো, নিজের মধ্যে সে খুঁটে খুঁটে মরছিল, সে নিজেই নিজের প্রতি রাগ করছিল, নিজেই নিজের প্রতি ভাবছিল যে এটা আমি কি করলাম। তাই সেই অপরাধ বোধ সহ্য করতে না পেরে সে কিন্তু গলায় দড়ি দিয়ে মারা গেল। তো এখান থেকেও আমরা একটা বড় শিক্ষা পাই। অনেক সময় আমরা ভাবি যে মানুষের খারাপ করে অন্যরা কি সুন্দর নিশ্চিন্তে ঘুমাচ্ছে, অন্যের ক্ষতি করে অন্যকে কাঁদিয়ে কেমন বিন্দাস আছে। আসলে কিন্তু সেটা নয়। সব সময় আমরা যদি কারো না কারো খারাপ করি, তাহলে কিন্তু সেই অপরাধ বোধ আমাদেরকে খুঁটে খুঁটে খাবে, আমাদেরকে ঘুমোতে দেবে না, আমরা শান্তিতে থাকতে পারবো না যদি আমরা কখনো অন্যের ক্ষতি করি, অন্যের খারাপ করি। বাইবেলের বাক্যই তো আমাদেরকে শেখায় যে আমরা যা বুনবো তাই আমরা কাটবো। তাই আমরা যদি কখনো অন্যের খারাপ করি, ক্ষতি করি, অন্যকে কাঁদাই, অন্যকে আঘাত দিই, তার প্রতিফল কিন্তু আমরা পাবো, কখনোই আমাদের ভালো হবে না।